বিশ হাজার টাকার কেনাকাটা দশ হাজারে করতে পারবেন এই দোকানে আসলে অর্ধেক দামে।
এটা মার্কেটে কিন্তু সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা।
আপনার কাছে টপস ওড়না সহ।
টপস ওড়না। এই ডিজাইনটা কিন্তু সবারই ভালো লাগবে, চমৎকার একটা ডিজাইন।
দেখেন এটা, এই দেখেন খুব,
যারা একটু হোয়াইট নিতে চাচ্ছেন এটা তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে কমেন্টস করেছে আমাদের যে ব্ল্যাক লেহেঙ্গা দেখেন, এটা সে ব্ল্যাক লেহেঙ্গা, এটা হচ্ছে গুজরাটি।
এই দেখ, ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার আপনার ডিজাইন পাবেন, আর ছয় সাতটা ক্যানক্যান থাকবে এবং ঘেরটা কিন্তু অনেক বড় থাকবে।
এই রাইট, এটা হচ্ছে আপনার গুজরাটি লেহেঙ্গা নাকি?
গুজরাটি বিয়ের শাড়ি আমাদেরকে অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছিল যে ওড়না সহ বিয়ের শাড়ি আমাদেরকে দেখাবেন।
এখন আমরা আচ্ছা
এটা কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে ঠিক এইরকম।
হ্যাঁ হ্যাঁ এই
পাশাপাশি এটার সাথে কিন্তু একটা ঠিক এরকম একটা ওড়না থাকবে। আপনি ডিজাইনটা খেয়াল করেন, একদম নতুন একটা ডিজাইন।
দেখেন, রাইট, হুম হুম রাইট,
ওটা আঁচল অল ওভার কাজ করা থাকবে। সাথে আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব, ফিনিশিংটা দেখেন।
হুম হুম
এটা ওয়াইন কালার, এটার মধ্যে রেড কালার, মেরুন কালার আছে, দেওয়া যাবে।
সেম ডিজাইনের মধ্যে আছে,
হ্যাঁ, অনেক ধরনের কালার থাকে, কিন্তু মানুষ আমরা দেখেছি মেরুন এবং রেড কালারটাই বেশি চায়।
রাইট,
এই মুহূর্তে যারা ভাবছেন সামনে যেহেতু পূজা, পুজোকে কেন্দ্র করে যারা শাড়ির ব্যবসা করতে চাচ্ছেন এবং আপনাদের একটা শোরুম আছে, সেই শোরুমটা আপনারা সাজা মানে সাজাতে চাচ্ছেন, দুশো থেকে আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো বিভিন্ন ধরনের যে শাড়ি, যে শাড়িগুলো নিয়ে আপনারা সেল করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের রাজশাহী ব্লক থেকে কিন্তু আপনারা পাইকারি দরে আপনার শাড়িগুলো কেনাকাটা করে নিতে পারবেন।
হুম রাইট
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, ঢাকা ইসলামপুর। তাছাড়া ইসলামপুরের যে কোনো প্রান্তে ক্যাপশনে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকে সবসময়। ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারবেন।
রাইট। এই দুইটা নাম্বার এবং অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার দিয়ে রাখতে হবে। প্রথমে আমরা শুরু করবো আজকে বাচ্চাদের লেহেঙ্গা নিয়ে।
আজকে হ্যাঁ আজকে বেবিদের লেহেঙ্গা দেখাবো।
হুম
অনেকেই তার বাচ্চাদের আদরের সোনামণিদের জন্য কিন্তু বাচ্চাদের লেহেঙ্গাগুলো খোঁজাখুঁজি করেন, তো আজকে সেগুলো নিয়ে শুরু করবো।
রাইট,
এটা হচ্ছে ভেলভেটের, এটার মধ্যে অনেক কালার ডিজাইন পাবেন, প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা, সতেরোশো।
সতেরোশো টাকায় বাচ্চাদের লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, মাত্র সতেরোশো টাকা।
নেক্সট আমরা একটা কালার দেখাবো। আর এগুলোর বয়সটা যদি একটু বলে দিই, চার থেকে দশ বছর, দশ বছর বাচ্চাদের পর্যন্ত হবে। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে একটা করে ওড়না জামা হবে। যারা ওড়না জামা দেখতে ইচ্ছুক আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, খুব সহজেই দেখে নিতে পারবেন।
ওকে রাইট,
আর এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে অনলি,
যারা লাল মেরুন একটু অ্যাভয়েড করেন এটা তাদের জন্য, একটু হালকা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ধরনের মধ্যে কিন্তু অনেক কালার চলে আসছে। আমি এক এক কালার দু চারটা কালার দেখাই। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস মাত্র পনেরোশো।
এই দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনলি পনেরোশো টাকা,
আর সাইজটা বলে দিই, চার থেকে দশ বছর বাচ্চা।
চার থেকে দশ বছরের বাচ্চাদের জন্য।
এই একটা কালার আছে দেখেন, খুব চমৎকার একটা কালার।
ওকে, এই দেখেন আরেকটা কালার, হ্যাঁ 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 এই দেখেন, হুম হুম চার থেকে দশ, পেঁয়াজ কালার।
এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের চার থেকে দশ। এটা পেঁয়াজ কালার, খুব সুন্দর সুন্দর একটা কালার।
ওকে
যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, দেন আমরা পাঠিয়ে দেবো হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব আমরা।
ওকে, এই দেখতে পাচ্ছেন। ওকে,
তো নেক্সট আমরা বিয়ের পর্বতে চলে যাই। যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আপনাদের বাজেট কত আছে আমি জানি না। যদি আপনার বাজেট অল্প করে যদি বলি, যদি বিশ হাজার টাকা বাজেট থেকে থাকে আমাদের এখানে আসবেন, সেম কেনাকাটা দশ হাজার টাকা করে নিতে পারবেন,
মানে বিশ হাজার টাকার কেনাকাটা করব বিয়েতে, কেউ যদি বাজেট করে থাকে সেম কেনাকাটা দশ হাজার সম্ভব। আচ্ছা, বিশ হাজার টাকার কেনাকাটা দশ হাজারে করতে পারবেন এই দোকানে আসলে অর্ধেক দামে।
অবশ্যই সম্ভব
আচ্ছা, এই লেহেঙ্গা মার্কেটে কত
অর্ধেক দামে। এটা মার্কেটে কিন্তু সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা, টপস ওড়না সহ।
আপনার কাছে? টপস ওড়না সহ।
এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন।
আচ্ছা, ওকে, রাইট, হুম হুম এই দেখেন, এটা
আমি এক এক করে ডিজাইন কালার দেখাই। এটা হচ্ছে ওয়াইন কালার, এই ডিজাইনটা কিন্তু সবারই ভালো লাগবে, চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন, ওকে, খুবই সুন্দর, রাইট,
ঠিক এইরকম অসংখ্য ডিজাইন আমাদের এখানে আছে, যারা দেখতে চাচ্ছেন সরাসরি এসে দেখে নিতে পারবেন।
ওকে, হুম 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 হুম
আর এটা হচ্ছে পার্টি লেহেঙ্গা, এটা অ্যাশ কালার। এই কালারটা এই কালারটা খুব রেয়ার, লেহেঙ্গার ভিতরে এই কালারটা খুব রেয়ার।
অ্যাশ কালার। আচ্ছা আচ্ছা, হুম হুম খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন।
পঁচিশশো টাকার লেহেঙ্গা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস, পঁচিশশো থেকেই আমাদের শুরু।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে আপনার পেস্ট কালার দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার পেস্ট কালার, খুবই সুন্দর।
এটা হচ্ছে পেস্ট কালার, সুন্দর একটা কালার দেখেন, paste colour, same price অনলি পঁচিশশো টাকা।
price কত? অনলি পঁচিশশো টাকায় নিতে পারবেন আপনারা পেস্ট কালার।
নেক্সট আমরা একটু গর্জিয়াস কালেকশনে চলে যাই।
আচ্ছা
যারা বিয়েতে একটু গর্জিয়াস নিতে চাচ্ছেন, মিরর স্টোন এবং জরি সুতার কাজ করা থাকবে, তিনটা লেয়ারের কাজ থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন কালার পাবেন। প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশত টাকা নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ডিজাইনটা দেখেন, এটা ওয়াইন কালারের মধ্যে।
রাইট, হ্যাঁ দেখেন খুবই সুন্দর দেখেন, খুব
অনেকে বিয়ের কেনাকাটা করতে আসলে কিন্তু অনেক দোকান ঘোরাঘুরি করা লাগে, কিন্তু আমাদের এখানে যদি আপনারা বিয়ের কেনাকাটা করতে আসেন, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, মুরব্বীদের শাড়ি প্লাস থ্রি পিসও আমাদের পাবেন, মানে বিয়ের ফুল প্যাকেজ রাজশাহী ব্লক থেকে কেনাকাটা করে নিতে পারবেন।
হুম রাইট, হুম হুম ওকে, এই
এটাও সেম প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশত টাকা আপনি নিতে পারবেন, অনলি পাঁচ হাজার পাঁচশো।
নেক্সট আমরা কিছু লেহেঙ্গা দেখাবো, অর্গেঞ্জা লেহেঙ্গা, একেবারে নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে অর্গানজা, এই দেখেন
দেখেন কালারটা দেখেন, এটাও সেম প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
যারা ব্ল্যাক লেহেঙ্গা খুঁজছেন, এটা অ্যাকচুয়ালি ব্ল্যাক লেহেঙ্গা অনেকেই চায়, অনেকে কমেন্টস করেছে আমাদের যে ব্ল্যাক লেহেঙ্গা দেখেন, এটা সে ব্ল্যাক লেহেঙ্গা, এটাও সেম প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই দেখ, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও, কালারটা দেখেন খুবই সুন্দর, সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা অনেক সুন্দর দেখেন, এটার প্রাইস মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আপনি এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন।
প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু ওড়না টপস থাকবে, যারা দেখতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে বা সরাসরি এসে দেখে নিতে পারবেন।
রাইট,
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স অল ওভার কাজ করা।
সিকোয়েন্সের অল ওভার কাজ দেখেন,
এটার হোলসেল প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, অনলি ছয় হাজার পাঁচশো। এই দেখেন ওয়াইন ওয়াইন কালারের মধ্যে সিলভার কাজ দেখেন, এই দেখেন ছয় হাজার পাঁচশো টাকা।
দেখেন এটা হচ্ছে ওয়াইনের মধ্যে সিলভার কাজ, সিলভার কাজ করা, এটাও সেম প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো। যারা একটু হোয়াইট নিতে চাচ্ছেন এটা তাদের জন্য, এটাও সেম প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ ছয় হাজার পাঁচশো হোলসেল প্রাইস দেখেন।
এই ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, কত?
এটাও সেম প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো হোলসেল প্রাইস থাকবে।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা আপনি নিতে পারবেন হোলসেল প্রাইস।
নেক্সট আমরা গুজরাটি কালেকশন দেখাবো।
ওকে, হুম হুম,
এটা হচ্ছে গুজরাটি, এটার মধ্যে অনেকগুলো কালার আপনার ডিজাইন পাবেন। আর এটার can can থাকবে বেশি, ঘেরও বড় থাকবে, ক্যান ছয় সাতটা can can থাকবে এবং ঘেরটা কিন্তু অনেক বড় থাকবে গুজরাটি।
এই দেখ দেখেন বিশাল ঘের, রাইট। এটা হচ্ছে আপনার গুজরাটি লেহেঙ্গা নাকি?
এটার মধ্যে কিন্তু আপনারা কালার পাবেন, লাল পাবেন, মেরুন পাবেন, আর এটা হচ্ছে ওয়াইন কালার।
আচ্ছা, এটা কালার পাবেন, রাইট রাইট,
এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা হোলসেল প্রাইস থাকবে।
বারো হাজার টাকা হোলসেল প্রাইস।
নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো।
আচ্ছা, এই দেখেন কত গর্জিয়াস, দেখেন দেখেন অনেক গর্জিয়াস।
এই ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন
এগুলো প্রাইস কত করে ভাই?
এটা সেম প্রাইস বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা মার্কেটে কত?
একটা একটা কিন্তু বিয়ের অনুষ্ঠানে কিন্তু এক হাজার বারোশো মানুষ আসে, সবাই কিন্তু মানে বোর দিকে তাকে যে সে কি গর্জিয়াসটা পরে আছে, কি বউ কি পরলো, রাইট।
হুম, বউ কি পড়লো সবাই দেখে, রাইট।
তো সেই ক্ষেত্রে কিন্তু যারা একটু গর্জিয়াস খুঁজছেন, এটা কিন্তু মার্কেট ভ্যালু আছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা হোলসেল প্রাইসে নিতে পারছেন। আর এটার সাথে কিন্তু যে ওড়না জামাটা, এটা আমরা একটু দেখিয়ে দিব।
টপস ওড়না থাকবে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, এই দেখেন ফ্রন্ট সাইড কত গর্জিয়াস, এটা ব্যাক সাইড,
দেখেন কতটা গর্জিয়াস। এটা ব্যাক সাইড, ওটা ফ্রন্ট সাইড, দুই হাতায় কাজ থাকবে, ওড়নাটা বিশাল বড় থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
রাইট রাইট, ওকে। হ্যাঁ, এর আচ্ছা, বিয়ের শাড়িতে যাচ্ছে এখন আমরা।
নেক্সট আমরা বিয়ের শাড়িতে চলে যাই। হ্যাঁ, বিয়ের শাড়ি আমাদেরকে অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছিল যে ওড়না সহ বিয়ের শাড়ি আমাদেরকে দেখাবেন।
আচ্ছা,
গর্জিয়াস শাড়ি দেখতে চাচ্ছি আমরা।
এই দেখেন,
এটা কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে ঠিক এইরকম।
হ্যাঁ হ্যাঁ, এই
পাশাপাশি এটার সাথে কিন্তু একটা ঠিক এরকম একটা ওড়না থাকবে।
রাইট, এই দেখেন,
দেখেন ঠিক এরকম একটা ওড়না থাকবে, ওড়নাটা বিশাল বড় থাকবে, কাজ করা থাকবে।
হুম হুম হুম,
এইটার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
একদম অবিশ্বাস্য দামে কিন্তু আপনারা বিয়ের বেনারসি ওড়না সহ পাচ্ছেন।
রাইট রাইট,
আর পাশাপাশি নেক্সট আমরা যেটা দেখাবো, এটা সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের উপরে কাজ করা থাকবে।
দুবাই সিল্কের মধ্যে, এই দেখেন,
হ্যাঁ, দুবাই সিল্কের মধ্যে। এখন কিন্তু প্রচন্ড গরম যেহেতু, আপনি কাপড়টা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কতটাই সফট দুবাই সিল্ক।
হ্যাঁ হ্যাঁ, রাইট, অনেক সফট। এটা দুবাই সিল্ক, এটার সাথে আপনি পার্স ব্যাগ পাবেন, ওড়না পাবেন।
এটা হ্যাঁ দুবাই সিল্ক। এটার সাথে একটা পার্স ব্যাগ পাবেন, হ্যাঁ সাথে একটা ওড়নাও পাবেন ঠিক এরকম।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
হোলসেল প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, রাইট, আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
নেক্সট আমরা যেটা দেখাবো, বিয়ের বেনারসি দিয়ে শুরু করব।
ওকে,
এটা আমাদের শপের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
হুম হুম, মাত্র বাইশশো টাকা, দেখেন, রাইট, হুম হুম, রাইট,
আপনি ডিজাইনটা খেয়াল করেন, একদম নতুন একটা ডিজাইন। ওটা আঁচল অল ওভার কাজ করা থাকবে। সাথে আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব।
হুম হুম, রাইট
ফিনিশিংটা দেখেন, কোনো সুতা ওঠানো থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ফিনিশিং থাকবে।
রাইট, হুম হুম হুম, বাইশশো টাকা।
এটা হচ্ছে বাইশশো টাকা। নেক্সট আমরা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি যদি চলে যাই, এটা হচ্ছে সেমি পিওর।
আচ্ছা দেখেন একদম, হ্যাঁ দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পড়ে এটা, দেখেন, রাইট।
সেমি পিওর, এটাও রেড কালার, এটার মধ্যে বিশটা কালার পাবেন, অনলি পঁয়ত্রিশশো।
প্রাইস কত? পঁয়ত্রিশশো টাকা আপনারা এই বেনারসি শাড়িটা নিতে পারবেন। দেখেন এই যে লেমন কালার মধ্যে, দেখেন কলা পাতা কালার,
পাশাপাশি যারা একটু হালকা কালার চাচ্ছেন তারাও এই ধরনের নিতে পারবেন। সেমি পিওরের মধ্যে এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
দেখেন পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে বাঙ্গি কালার,
বাঙ্গি কালার দেখেন,
এই কালারটা সবাইকেই ভালো লাগে পরলে, এটাও সেম প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এই দেখেন মিষ্টি একটা কালার, দেখেন খুবই সুন্দর, পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইস। দেখেন
নেক্সট আমরা পিওর বেনারসি দেখাবো।
ওয়াইন কালার,
এটা ওয়াইন কালার, এটার মধ্যে রেড কালার, মেরুন কালার আছে, দেওয়া যাবে।
সেম ডিজাইনের মধ্যে আছে, পান পাতা ডিজাইন, দেখেন খুবই সুন্দর, ছয় হাজার পাঁচশো টাকা মেরুন।
হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে। এটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো। ব্লাউজ পিসটা দেখছেন কাজ করা গর্জিয়াস, এটা আঁচল, এটা হচ্ছে বডিটা, এটা ছয় হাজার পাঁচশো।
দেখেন ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। ওকে, চমৎকার, ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
পাশাপাশি আরেকটা কালার দেখাবো, পার্পেল কালার, খুব রানিং একটা কালার, পার্পেল কালার।
পার্পেল কালার দেখাচ্ছি একটা, দেখেন এই দেখেন,
তাছাড়া আমাদের দোকানটা কিন্তু একদম মানে বেনারসি দিয়ে ভরাট করা, সব বেনারসি।
হ্যাঁ এগুলো সব বেনারসি। আচ্ছা,
এছাড়া গোডাউনে আমাদের বেনারসি পাবেন।
হুম হুম হুম, মিনা কাজ করা, রাইট, এই দেখেন,
আর এটা হচ্ছে মিনা কাজ করা, দেখেন এটা আঁচল, এটা বডিটা মিনা কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে কালার পাবেন বেশ কিছু।
রাইট,
প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো আমাদের শপের সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন, স্টোন ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশত টাকা। দেখেন এটা,
এইটা কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে আপনার কেনাকাটা করতে গেলে।
হ্যাঁ হ্যাঁ ব্লাউজ পিস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
ব্লাউজ পিসটাও কিন্তু কাজ করা থাকবে, আঁচল আর ফুল বডিতে কাজ করা থাকবে।
রাইট, দশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো।
ওকে, হুম হুম
নেক্সট এটার মধ্যে আমরা রেড কালার দেখাবো, যারা একটু লাল চাচ্ছেন। বিশেষ করে বিয়েতে কিন্তু অনেক ধরনের কালার থাকে, কিন্তু মানুষ আমরা দেখেছি মেরুন এবং রেড কালারটাই বেশি চায়।
রাইট, এই দেখেন, হুম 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 খুবই সুন্দর।
দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস, আঁচল, এটা বডি, এটা ফুল বডিতে কাজ করা থাকবে।
প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
তাছাড়া এই মুহূর্তে যারা ভাবছেন সামনে যেহেতু পূজা, পুজোকে কেন্দ্র করে যারা শাড়ির ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের এখানে প্রিন্টের শাড়ি থেকে শুরু করে টাঙ্গাইল জামদানি সিল্ক সব ধরনের শাড়ি কিন্তু আমাদের এখানে পাবেন।
রাইট রাইট,
দুশো থেকে আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো বিভিন্ন ধরনের যে শাড়ি, যে শাড়িগুলো নিয়ে আপনারা সেল করবেন এবং আপনাদের একটা শোরুম আছে, সেই শোরুমটা আপনারা সাজা মানে সাজাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের রাজশাহী ব্লক থেকে কিন্তু আপনারা পাইকারি দরে আপনার শাড়িগুলো কেনাকাটা করে নিতে পারবেন।
হুম রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আসলে আসতে পারবেন না, ভাই যেটা বললো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনেক প্রবাসী ভাই আছে আসলে দেশের বাইরে থাকা অবস্থায় বিয়ের কেনাকাটা করতে চান, আপনারা এই নাম্বার অ্যাড্রেসে ওনাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে
ভিডিওর শেষে আমরা আমাদের অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিই। যারা অর্ধেক দামে বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন সরাসরি তারা রাজশাহী ব্লকে।
ঠিক আছে। যারা এখন আপনারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।